আজ আমি দাদার সাথে মাছের বাজারে গেছি। দাদা আটশো সাতাত্তর পয়েন্ট পঞ্চাশ টাকায় এক কিগ্রা মাছ কিনল। দাদা কত কেজি মাছ কিনল হিসাব করি। এক নম্বর দিয়ে শুরু করলাম। প্রথমে একশো পঁচাত্তর পয়েন্ট পঞ্চাশ টাকায় মাছ টাকায় পাওয়া যায় এক কিগ্রা মাছ। এক টাকায় পাওয়া যায়, এক টাকায় কম, ওই জন্য ভাগ হলো, উপরে এক আর নিচে একশো পঁচাত্তর পয়েন্ট পঞ্চাশ। এবার কত বলেছে? আটশো সাতাত্তর পয়েন্ট পঞ্চাশ টাকায় পাওয়া যায় বেশি, বেশি হলে কি করতে হয়? গুণ করতে হয়। তাহলে এক গুণ ওই আটশো সাতাত্তর পয়েন্ট পঞ্চাশ, নিচে যেটা ছিল সেটা একশো পঁচাত্তর পয়েন্ট পঞ্চাশ টাকা। এবার আমি নিচে দশমিক তুলছি, দেখো কিভাবে দশমিক তুলে করছি। প্রথমে যা আছে পুরো বসিয়ে দিলাম, নিচেও যা আছে সংখ্যা বসিয়ে দিলাম যেরকম আছে। তোমরা নিশ্চয়ই জানো দশমিকের জন্য এক আর একটা পরের সংখ্যার জন্য একটা শূন্য। দশ দশ কেটে গেল, শূন্য, এই শূন্য এই শূন্য কেটে গেল। এটাকে পুরোটাকে কাটলে পাঁচ দিয়ে, আমি তোমাদের রাফে দেখিয়ে দিচ্ছি, তাও দেখো রাফে পাঁচ দিয়ে সাতশো পঁচাত্তর উত্তর। অতএব দাদা পাঁচ কেজি মাছ কিনল, এটাই উত্তর।
এবার দুয়েরটা দেখো, দুয়েরটা কি বলছে? উন্নিশা খাতুনের বাড়িতে তিরিশ পয়েন্ট ছয় মিটার কাপড় আছে, ওই কাপড় দিয়ে ফ্রক তৈরি করবেন। প্রতিটি ফ্রকে যদি ওয়ান পয়েন্ট সেভেন মিটার কাপড় লাগে তবে উন্নিশা খাতুন কতগুলি ফ্রক তৈরি করবেন হিসাব করি। আমার এখানে কিসে চেয়েছে? যেটা চাইবে সেটা ডান দিকে রাখবো। কতগুলি চেয়েছে, তখন আমি কি লিখব? ওয়ান পয়েন্ট সেভেন মিটার কাপড় দিয়ে ফ্রক তৈরি হয় একটি, এক মিটার কাপড় দিয়ে ফ্রক তৈরি হয়, নিশ্চয় কম হবে, কম হলে কি হবে? ভাগ হবে, উপরে এক নিচে ওয়ান পয়েন্ট সেভেন মিটার। আর কত বলেছে? তিরিশ পয়েন্ট ছয় মিটার কাপড় দিয়ে ফ্রক তৈরি হবে বেশি, বেশি হলে কি করতে হয়? গুণ করতে হয়। তাহলে এক গুণ তিরিশ পয়েন্ট সিক্স নিচে ওয়ান পয়েন্ট সেভেন টি। এবার দশমিক তুলে নিচ্ছি, দেখো কিভাবে কি করি। দশমিকের জন্য এক আর একটা শূন্য, এক পাশের সংখ্যার জন্য একটা শূন্য, দশ দশ কেটে গেল। এবার তোমরা সতেরোকে তিনশো ছয় দিয়ে ভাগ করো, ভাগ করে রাফে দেখিয়ে দিচ্ছি। দেখো সতেরোকে সতেরো, যেহেতু সতেরো দুগুণে চৌত্রিশ হয়ে যায়, তিন এক একশো ছত্রিশ। তাহলে সতেরোকে কত দিয়ে গুণ করলে? আট দিয়ে গুণ করলে একশো ছত্রিশ। তাহলে কত বেরোচ্ছে উত্তর? আঠেরো। ঠিক আছে, এটা কেটে দিলাম, আঠেরো। উত্তরে কি চেয়েছে? কতগুলি ফ্রক তৈরি করবেন। তাহলে আমি এবার উত্তর লিখি, বাড়িতে আটচল্লিশ লিটার খাবার জল আছে, ওই জল সম মাপের খালি বোতলে ভর্তি করছি। যদি প্রতি বোতলে ওয়ান পয়েন্ট টু লিটার জল ধরে তবে ওই জল কত বোতলে ঢালবো? এবার হিসাব করি। তাহলে কী হলো, একটি ওয়ান পয়েন্ট টু লিটার জল ধরে একটি বোতলে বোতলে অতএব এক লিটার জল ধরে, এক লিটার কম ধরবে, ওই জন্য কী হবে ভাগ হবে ওয়ান পয়েন্ট টু টি বোতলে। তারপরে কি বলেছে, আটচল্লিশ লিটার, আটচল্লিশ লিটার জল ধরে, আটচল্লিশ লিটার নিশ্চয়ই বেশি হবে, বেশি হলে কি করতে হয়, গুণ করতে হয়। তাহলে এক গুণ আটচল্লিশ আর নিচে ওয়ান পয়েন্ট টু টি বোতলে, ডট ডট দিয়ে দিলাম। এবার আমার দশমিক তুলতে হবে, নিচে দেখো কীভাবে দশমিক তুলতে হয়, আটচল্লিশ নিচে বারো, উপরে গুণ চিহ্ন দশমিক এক, পাশের সংখ্যার জন্য একটা শূন্য। এবার বারো দিয়ে কাটলি চার বারো আটচল্লিশ চার, তাহলে কত হলো চার দশে চল্লিশ, চারকে দশ দিয়ে গুণ করলে চল্লিশটি বোতল। উত্তর উত্তর কী হয়েছে, কতগুলি বোতলে জল ঢালতে পারি? তাহলে উত্তর লিখি, চল্লিশটি বোতলে খালি বোতল লাগবে, এটাই উত্তর। এবার চারেরটা দেখো, পনেরো পয়েন্ট পনেরো পয়েন্ট সাতাত্তর মিটার লম্বা বাঁশে টু পয়েন্ট ফাইভ পঁচিশ অংশ বাদ দিয়ে বাকি সমান চার ভাগে ভাগ করলে প্রত্যেকটা দৈর্ঘ্য চেয়েছে। তাহলে প্রথমে আমি লিখব বাঁশটির মোট কি চেয়েছে, লম্বা। তা বাঁশটির মোট লম্বা কত, পনেরো পয়েন্ট সাতাত্তর মিটার। এবার তা থেকে বাদ কত দিয়েছে, বাদ দেওয়া হয়েছে টু পয়েন্ট পঁচিশ অংশ। তাহলে আমি এখানটা লিখছি বাদ দেওয়া হলো কত, two point two five point two five metre. এবার এটাকে বিয়োগ করলেই যেটা পড়ে থাকবে সেটাই হচ্ছে অবশিষ্ট অংশ। তো পাঁচ হচ্ছে সাত হবে, দুই, দুই আছে করে সাত হবে পাঁচ, দশমিক দশমিক দুই আছে পাঁচ হবে তিন আর এক, তাহলে এত কি মিটার। তাহলে এবার অঙ্কে এসে আস, অবশিষ্ট থাকে কত? পনেরো পয়েন্ট বাহান্ন মিটার। এই ধরো চার ভাগের দৈর্ঘ্য তেরো পয়েন্ট বাহান্ন মিটার। তাহলে অতএব এক ভাগের দৈর্ঘ্য কম হবে, কম হলে কি করতে হয়? ভাগ করতে হয়। তেরো পয়েন্ট বাহান্ন নিচে চার মিটার। এবার এটা রাফে ভাগ করে দেখিয়ে দিচ্ছি। চার দিয়ে তেরো পয়েন্ট বাহান্নকে ভাগ করলে দেখো কত বেরোয়, চার একে চার, চার আট, তিন চারে বারো, সে বারো, দুই আছে তিন হবে এক, পয়েন্ট ওখানে চলে গেল, নামালাম কত পাঁচ, কত হলো পনেরো, আবার তিন চারে বারো, তিন হবে তিন বারো, চার আটা বত্রিশ। তাহলে উত্তর কত হলো? তিন পয়েন্ট আটত্রিশ। তাহলে প্রতি দৈর্ঘ্য কত হিসাব করি, তাহলে প্রতি দৈর্ঘ্য কত বেরোলো? থ্রি পয়েন্ট আটত্রিশ মিটার, তিন পয়েন্ট আটত্রিশ মিটার। অতএব প্রতি ভাগের দৈর্ঘ্য থ্রি পয়েন্ট আটত্রিশ মিটার, পয়েন্ট আটত্রিশ মিটার, এটাই উত্তর। এবার পাঁচেরটা দেখো, আমাদের বাড়ি থেকে স্কুলের দূরত্ব ফাঁকা জায়গায়, এখানে যে কোনো একটা সংখ্যা আমি একান্ন লিখে দিলাম, একান্ন কিমি ঘন্টায়, মানে পার ঘন্টায় সে যাচ্ছে দশ পয়েন্ট দুই কিমি বেগে সাইকেল চালিয়ে কত সময় স্কুলে পৌঁছাবে হিসাব করি। সময় চেয়েছে, তাহলে যেটা চাইবে সেটা সবসময় ডান দিকে যাবে।
তাহলে দশ পয়েন্ট টু কিমি যায় কত ঘন্টায়? এক ঘন্টায়। এক কিমি যেতে তার কম সময় লাগবে, কম সময় লাগলে কি করতে হয়? ভাগ করতে হয়, উপরে এক নিচে দশ পয়েন্ট টু কিমি, দুই কিমি ঘন্টায়। অতএব বাহান্ন কিমি যায়, বাহান্ন কিমি যেতে বেশি সময় লাগবে, গুণ হবে এক গুণ বাহান্ন নিচে দশ পয়েন্ট টু ঘন্টায়। এবার দশমিক থেকে তুলে নিচ্ছি, দেখো কিভাবে তুলতে হয়। বাহান্ন একশো দুই গুণ দশমিকের জন্য এক আর একটা শূন্য। এবার বাহান্ন, বাহান্ন দুগুণি একশো দুই, এবার দুই দিয়ে এটাকে কাটলে পাঁচ দুগুণি দশ। তাহলে তাহলে কত সময় স্কুলে পৌঁছাবে? পাঁচ ঘন্টায় স্কুলে পৌঁছাবে। এবার উত্তর দেখো, তাই স্কুলে পৌঁছাবে পাঁচ ঘন্টায়। এবার লাস্ট অঙ্ক, লাস্ট অঙ্ক ছয়, তোর পাঁচ ঘন্টায় স্কুলে পৌঁছ পৌঁছাবে পৌঁছাবে এটাই উত্তর। এবার ছয় দেখো কি বলছে, একই রকম চারটি বিস্কুটের প্যাকেটের ওজন বারো পয়েন্ট ছয় গ্রাম হলে একটি প্যাকেটের ওজন কত হবে? তা তোমাকে বলে দিয়েছে, তাহলে কি লিখবো? চারটি বিস্কুটের প্যাকেটের প্যাকেটের ওজন বারো পয়েন্ট ছয় গ্রাম ছয় গ্রাম। অতএব একটি বিস্কুটের প্যাকেটের ওজন কম হবে, কম হলে কি করতে হয়? ভাগ করতে হয়। তাহলে বারো পয়েন্ট ছয় নিচে চার, ঠিক আছে। এবার দশমিকটাকে ভাগ করে দেখিয়ে দিচ্ছি কিভাবে। দেখো বারো পয়েন্ট ছয়, তিন চারে বারো, তিন, এই দশমিকটা উঠে এদিকে চলে আসলো কত? ছয়, পাঁচ ছয়, চার একে চার, চার দুগুণে আট বেশি হয়ে যায় এক দুই, দশমিকের জন্য একটা শূন্য, চার পাঁচে কুড়ি, তবে উত্তর কত বেরোচ্ছে? তাহলে একটি প্যাকেটের ওজন থ্রি পয়েন্ট পনেরো গ্রাম, এটাই উত্তর।